হ্যালো বন্ধুরা, আজ এসেছি হাজিপুর, মেদিনীপুর ডিস্ট্রিক্টের বর্ডার। একটা চব্বিশশো স্কোয়ার ফুটের ফার্ম ইসি হবে। দাদা মালপত্র অনেক দিনই নিয়েছে আমার কাছ থেকে, কিন্তু মেঝে ঢালাই করছিলেন বলে দেরি হলো। আজকে এসেছি, কুলিং প্যাডের সেটিং চলছে। চুয়ান্ন ইঞ্চি ফ্যান, ফ্যান সিট হচ্ছে side carton,
মানে ছাগল মারা গেল গো, ছাগল।
aluminium net, cooling প্যাডে দেবো ইঁদুরের জন্য। দাদার মেঝে খুব ড্যাম হচ্ছিল এবং ইঁদুরে খুব উৎপাত করছিল, যিনি মেঝেটা নতুন করে ঢাললেন। এই বক্সগুলোই ফ্যান বসবে। দাদার রাজমিস্ত্রি এখনও কাজ করছেন। আমাদের কাজটা করতে হয়তো আজ শুধু প্যাডটা সেট করে চলে যাব। আবার রবিবার দিনে যে ইনস্টলেশনের কাজটা করবে, এই আপনার সিলিং, সাইড কার্টুন, ইলেকট্রিক, তার টিম রবিবারে এসে কাজ করবে। আপনাদেরকে পরে আপডেট দেবো। ঠিক আছে বন্ধুরা।